সত্যি তুমি যাচ্ছ আমাদের সাথে?
হুম।
মাই গড, এটা সব থেকে বড় সারপ্রাইজ। আমি ভাবলাম যে সোনাই আমাদের সাথে যাচ্ছে না, কিন্তু সোনাই আমাদের সাথে যাচ্ছে। অদ্রিত তো আমার আর অদ্রিতের যাওয়ার ছিল, কিন্তু সোনাই মানে ও টিকিট কেটে নিয়েছে, ও যাচ্ছে আমাদের সাথে। আমরা এখন যাচ্ছি অদ্রিতের রেজাল্ট আনতে। অদ্রিত, কাল রেজাল্ট।
ঘরে চাবি নিয়ে এলাম না।
এই নিয়েছি রে।
না না নিল না।
তো এটা আমার কাছে আজকে অনেক বড় একটা সারপ্রাইজ যে সোনাই আমাদের সাথে যাচ্ছে।
ওই ছাড়ছে ছাড়ছে, এ ছাড়ছে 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 train.
Thank you, thank you বল বাবাকে।
Thank you.
আচ্ছা ফ্রেন্ড নেই তো। চলো
এই এখন ছাড়বে, এ ছাড়, এইদিকে ছাড়।
এখন আমরা যাচ্ছি vadodara অদ্রিতের রেজাল্ট নিতে। তো ওর রেজাল্ট আউট হবে আর টিসি অ্যাপ্লিকেশন দিতে। তো কারণ আমরা ট্রান্সফার হয়ে গেছি সেই জন্য এখানে অলরেডি ওর প্রসেস হয়ে গেছে অ্যাডমিশনের, আর ওখানে টিসিটার জন্য অ্যাপ্লিকেশন দেবো আর ওর রেজাল্ট নেবো। আর ওর কিছু নমিনেশনও আছে, নমিনেট হয়েছে ও কিছু অ্যাওয়ার্ডের জন্য, সেগুলো কালেক্ট করতে হবে। তো চলুন যাওয়া যাক vadodara। বেরো না ওগুলো। তুই কোথায় শুবি? না মিডিলে শো। এটা আমার আরেকটা কারণের জন্য ফেভারিট, কারণ এই ট্রেনটাই জব we মেট সিনেমাটা শুটিং হয়েছিল, আর জব we মেট সিনেমাটা আমার একটা one of the favourite cinema, তা তার জন্য ভীষণই ভালো একটা সিনেমা, যেটা খুবই ভালো লাগেছিল আমার ওদের লাভ জড়িটাকে না গো, সেই জন্যে। কে কে এই যে সোনাই, সোনাই আজকে আমাকে একটা দারুণ সারপ্রাইজ দিল। ওই যে আমাদের, আমাদের এই যে আমাদের আরেক সোনাই আমাদের আমাকে একটা দারুণ সারপ্রাইজ দিল আজকে। মানে আমি ভাবতেও পারিনি সোনাই আমাদের সাথে যাচ্ছে, ও নিজের টিকিটটাও কেটে নিয়েছিল। আমি জানতাম শুধু আমার আর অদ্রিতের টিকিট আছে, কিন্তু ওর টিকিটটাও ছিল আমাদের সাথে। নেমে গেছি, এখন সকাল আটটা বাজে, বরোদাতে নেমেছি। এরপর যাবো ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে অদ্রিতের স্কুলে রেজাল্ট আনতে। আজকে রেজাল্ট, চলো যাওয়া যাক।
জানি না আবার কবে বরোদা স্টেশনে আসবো। এটাই আমাদের বোধহয় লাস্ট বরোদা স্টেশন। অনেক বছর থাকা হলো বরোদাতে। এটা হচ্ছে বরোদা স্টেশন।
उसके नीचे मॉल है, जानता हूँ।
এই হচ্ছে বরোদা স্টেশন। এই যে উপরে দেখছেন বটগাছটা, বটগাছের ছবিটা, হ্যাঁ ঠিক এইটা। এই বটগাছের নাম অনুসারেই বরোদা স্টেশনের নাম, মানে বরোদা সিটিটার নাম। বরোদা এসছে বট মানে বরগদ, মানে যেটা বট গাছ বলে আর কি, সেটা থেকে। তো এখানে নাকি অনেক বট গাছ ছিল, সেই বট গাছের নাম অনুসারেই মানে হার্ট অফ বট, তো সেখান থেকেই এসছে বরোদা সিটির নামটা। তো চোদ্দো বছর আগে আমি এইখানে স্টেশনে পা ফেলেছিলাম, এই স্টেশনটায়। কোনোদিন ভাবিনি এখান থেকে আবার অন্য জায়গায় আমাদেরকে শিফট হতে হবে। তাই তো বাড়ি গাড়ি সব কিনেও ফেলেছিলাম, নিজের মতো করে সব কিছু সাজিয়েছিলাম, ভালোবাসতে লেগেছিলাম সিটিটাকে। এত বছর ধরে ছিলাম, অনেক পরিচিতি, রাস্তাঘাটের পরিচিতি, মানুষজনের, বন্ধুবান্ধব, অনেক আনন্দ, অনেক কিছু দিয়েছে আমাদের এই শহরটা। প্রথমে এসছিলাম আমি বিয়ের পর, তারপরে আমার ছেলে হয়, ও এসেছিলো প্রথমে, ফার্স্ট জব ছিল ওর এখানে এবিবিতে। তারপরে বিয়ে করে আমাদেরকে নিয়ে, আমাকে নিয়ে এলো, তারপরে আমার ছেলে হলো, আর অনেক বন্ধু বান্ধব পেয়েছিলাম, বাঙালি সবাই, অনেক ভালো গ্রুপ ছিল। তো সেই সব ছেড়েই আমাদেরকে চলে যেতে হবে এখন ভোপাল। তাই ভাবলাম আমার স্মৃতির ডায়েরিতে এই লাস্ট বরোদার ভিডিওটা যেন থাকে, তাই এই ব্লগটা করা। আর এই যে জায়গাটা দেখছেন, এটার নাম হচ্ছে কালো ঘোড়া। এই যে ঘোড়ার ওপরে রাজা বসে, মানে এই সিটিটা অ্যাকচুয়ালি রাজা সয়াজি রাও বানিয়েছিলেন, বিশ্বামিত্র নদীর তীরে অবস্থিত। আর এই যে রাস্তাঘাটগুলো দেখছেন, এগুলো আমার ভীষণ পরিচিত রাস্তা, সবসময় এদিক দিয়ে আসা যাওয়া হতো। তো রাস্তাঘাট বরোদার খুবই ভালো, খুবই চওড়া রাস্তা, ড্রাইভিংয়ে কোনো প্রবলেমও হয় না। আর শহরটা খুব সাজানো গোছানো, চারিদিকটা সবুজ সবুজ ভাব, একটা গ্রিনারি। তো সকালবেলা আটটার সময় এখন আমরা যাচ্ছি, তাই একটু রাস্তাঘাটটা ফাঁকা। অধৃতের স্কুলের প্রোগ্রাম হবে রাত সকাল নটায় থেকে শুরু হবে আর কি। তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, তারপরে আবার বেরোবো ওর স্কুলের জন্য, রেজাল্ট আছে। তো ওরও মানে দশ বছর, অধৃতেরও দশ বছর এই শহরে কাটানো। তো ভিডিওটা বানাতে বানাতে আমার খুব খারাপও লাগছে, মানে ভীষণই কষ্টদায়ক একটা ভিডিও আমার আমার জন্যে। আর এই যে দেখছেন এই জায়গাটা, এটা এখন নতুন হয়েছে জুডিওটা, ওর পাশেই যেটা, সেটা হচ্ছে শনি মন্দির। এই যে আসছে দেখুন রাস্তার মধ্যে, প্রতি শনিবারে আমরা এখানে আসতাম, পুজো দিতাম। এই যে এটা হচ্ছে শনি মন্দির। আর এর পাশেই আছে পোলো গ্রাউন্ড, এখানে ক্রিকেট খেলানো হয়। আর এটা দেখছেন, এটা হচ্ছে মেন আকর্ষণ এই শহরের, লক্ষ্মী ভিলা প্যালেস, যার জন্য বরোদাটা আরও ফেমাস। রাজা শাহাজি রাও এই প্যালেসটা তৈরি করেছিলেন। এখনও বলে ওনাদের বংশধর, মানে সিক্সটিন্থ রাজা এখনও আছেন। কিছুটা পার্ট মিউজিয়াম করে দিয়েছে, আর কিছুটা পার্টে ওনার বংশধররা থাকেন। তো আমরা এখন অটোতে। তো এমনিতে বরোদা সিটি খুব সেফ, মানে বলতে পারেন one of the safest city in India. আর এটা দেখছেন, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। আমরা যখন আমাদের গাড়িটা কিনেছিলাম তখন এই মন্দিরে এসে পুজো দিয়েছিলাম।
তো যাই হোক, বরোদাকে যেটা বলছিলাম, সেফেস্ট সিটি, মানে এখানে রাতের বেলাতেও মেয়েরা ঘোরাফেরা করলে কোনো অসুবিধা নেই, খুব ভালো আর কি মেয়েদের জন্যে। আর বরোদা সংস্কৃতি নগরী আর কলানগরী নামেও পরিচিত, মানে কালচারাল সিটি বা সিটি অফ আর্ট যেটাকে বলে। এখানে গাছগুলো যে যেসব গাছ মরে যায় আর কি, সেগুলোকে পুরোপুরি না কেটে তার মধ্যে খুব সুন্দরভাবে আর্ট করে সেটাকে রিপ্রেজেন্ট করা, মানে রাস্তাতেই আছে আর গাছটাকে ভীষণ সুন্দরভাবে পেন্ট করা হয়, গাছটাকে পুরোপুরি না কেটে দিয়ে। তো এই জিনিসগুলো এখানে দেখতে পাওয়া যায়। আর রাস্তায় যেতে যেতে আমি যদি দেখতে পাই তাহলে আপনাদের দেখাবো। এই রাস্তাতে অলরেডি একটা পড়েছে, কিন্তু ভিডিওতে ধরা পড়েছে নাকি বুঝতে পারছি না। আর এটা হচ্ছে এটা হচ্ছে সিলভার কয়েন, এই সার্কেলটার নাম। আর এই এই রাস্তাগুলো আমাদের মানে রেগুলার যাওয়া আসার রাস্তা ছিল, মানে ডিমার্ট আসা বা পেট্রোল ভরানো সব এই রাস্তাতেই পড়ে। তাই ভিডিওটা যখন বলছি বা করছিলাম তখনও বেশ খারাপ লাগছিল। আর এটা হচ্ছে সুসেন সার্কেল। এদিক থেকে মানে চারদিকে চার রাস্তা আর কি এটা। আর এটা হচ্ছে হনুমান মন্দির। এই মন্দিরেও আমরা প্রতি মঙ্গলবার আসতাম, পুজো দিতাম। এটা হচ্ছে জিজিমাতা মন্দির। আর এই হচ্ছে অমিতের অফিস ছিল আর কি, এই বিবি যে গেটটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির যে, আমাদের বাড়িটা যেখানে সেই এরিয়াটা, মানে মানেজা। আমি যখন এসেছিলাম এত ডেভেলপ ছিলই না, ওয়ান ওয়ে ছিল, কিছুই ছিল না বলতে গেলে। এই মানে দশ বছর বা চোদ্দো বছর ধরে আমি আছি, দশ বছরে প্রচুর ডেভেলপ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সোসাইটির দিকে যাচ্ছি এবার, ম্যানেজার মেন ক্রসিং থেকে বেরিয়ে আমরা আমাদের সোসাইটির দিকে যাচ্ছি। তো ডেভেলপ তো প্রচুর হয়েছে সিটি, আর গুজরাট তো এমনিতেই ডেভেলপ সিটি, সবাই জানেন। তো এই যে চলে এসেছি, এই স্কুলটা ছিল অদ্রিতের প্রথম স্কুল। এই যে পিঙ্ক কালারের দেখছেন, পিঙ্ক আর গ্রিন, এটা এই স্কুলটাতে আমি প্রথম অদ্রিতকে ভর্তি করেছিলাম যখন অদ্রিতের আড়াই বছর বয়স ছিল। বাড়ির একদম কাছেই ছিল, তো স্কুলের হ্যাবিট করানোর জন্য এই স্কুলটাকে স্কুলটাতে ভর্তি করেছিলাম, সিদ্ধার্থ নার্সারি। এই যে আমাদের সোসাইটি চলে এসছে।
তো সোসাইটিতে চলে এসেছি, চলুন এবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোবো ও স্কুলে যাওয়ার জন্য।
এখন আমরা যাচ্ছি অদিতের স্কুলের রেজাল্ট নিতে। তো ফোর্থ স্ট্যান্ডার্ডের অলরেডি আধ ঘন্টা লেট হয়ে গেছি, কিছু করার ছিল না। ট্রেন থেকে নেমে ঘরে এসে ফ্রেশ হয়ে আবার বেরোচ্ছি। এই যে অদ্রিত, হাই বলে দাও। তো রেজাল্ট দেখি, অ্যাওয়ার্ড সেরেমনি আছে ওদের, তো ওখানেও নটা থেকে প্রোগ্রাম চালু হওয়ার কথা ছিল। তো আমরা তো লেট হয়ে গেছি, জানি না প্রোগ্রাম চালু হয়েছে কিনা।
এই যে অদিতের স্কুলের পথে যা যাওয়া হচ্ছে, সামনে একটা বাস পড়ে গেছে বলে ঠিকমতো ভিডিওটা নিতে পারলাম না। আমরা গাড়িটাকে পার্ক করে এরপর স্কুলের দিকে যাচ্ছি। এই যে স্কুলের গেট, অদ্রিত এটা last day of his school. Poddar স্কুলে অনেক দিনও কাটিয়েছে, সিনিয়র কেজি থেকে পুরো ও ছিল ক্লাস ফোর পর্যন্ত। এই যে প্রোগ্রাম অ্যাওয়ার্ড সেরেমনি যেটা বলছিলাম, সেটা স্টার্ট হয়ে গেছিলো। আর ওর টিচার বলছিল যে ওর নাম অলরেডি অ্যানাউন্সড হয়ে গেছিলো। তো তা আমরা ওয়েট করছিলাম যে রিপিট অ্যানাউন্সমেন্ট যদি হয়, কিন্তু রিপিট অ্যানাউন্সমেন্ট আর হয়নি। আমরা যেহেতু একটু লেটে পৌঁছেছি, আমরা ওই সাড়ে দশটা দশটা সাড়ে দশটা নাগাদ পৌঁছেছিলাম। তো রিপিট অ্যানাউন্সমেন্ট আর হয়নি বলে, মানে হয়েছিল কিন্তু হচ্ছিল কিন্তু ওরটা আর হয়নি আর কি। তো সেইভাবে সেই জন্য আমরা ওর ক্লাসরুমে চলে গেলাম। ক্লাসরুমে ওর রেজাল্ট আর ওর সার্টিফিকেট সব ওখান থেকেই আমরা কালেক্ট করলাম। আর মেডেলটা যেটা ছিল সেটা ওখানে দেওয়ার ছিল, তো সেটা তো আমরা পেলাম না ওখান থেকে। তো তার জন্যে পরে সাইড থেকে, মানে প্রিন্সিপাল ম্যাডাম চলে গেছিলেন, তো সাইড থেকে আমরা কালেক্ট করে ওকে স্টেজে দাঁড় করিয়ে ফটো তুললাম। আর ইনি দেখছেন, ইনি হচ্ছেন ওর আর্ট স্যার বরুণ চৌধুরী। ভীষণ ভালোবাসতো অদ্রিতকে, ভীষণ ভালো গাইড করতো ওকে ওর আর্টের ব্যাপারে। আর এই যে দেখছেন এক্সিবিশন চলছিল ওদের, অদ্রিতের আঁকা, মানে সবগুলো না, যেটা এখনই দেখালাম কোলাজটা, ওটা ও বানিয়েছিল। আর আরেকটা আছে ওর আঁকা। আর এটা হচ্ছে ওনার ক্লাস টিচার, ওর class teacher sorry Minal madam. Minal ম্যাডামও অদ্রিতকে ভীষণ ভালোবাসতো। এই যে ওকে বললাম একটু স্টেজে দাঁড়িয়ে ফটোটা তোল, কারণ আমরা লেট হয়ে গেছিলাম বলে প্রিন্সিপাল ম্যাডামের হাত থেকে তো পাইনি, তাই আলাদাভাবে ওকে স্টেজে দাঁড় করিয়ে ফটোটা তোলানো হলো। আর এই যে এই যে সবার প্রথমে যে ছবিটা দেখছেন, এটাও ওর আঁকা। এক্সিবিশনের ফার্স্ট ছবি ওরই ছিল। আমরা আর সেকেন্ড টাইম আসতে পারবো না বলে স্যার ওর ছবিগুলোকে দিয়ে দিচ্ছিল।
তো যাই হোক, ওরও স্কুলের এটাই লাস্ট ডে। আর মানে ভীষণ ভালো রেজাল্ট করেছিল ও, তার জন্যে সবাই মানে ওর ক্লাস টিচার থেকে আদার্স টিচার সবাই অ্যাপ্রিসিয়েট করছিল ওকে। আর এত মানে এটাও বলছিল যে আমাদের এত ভালো একটা স্টুডেন্ট আমাদের স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, মানে অন্য জায়গায় যাচ্ছে, তো সেটা সেই জন্যেও বলছিল। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অদ্রিত একটু মুড অফ হয়ে আছে, সব বন্ধুদেরকে বাই করে দিল ও। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। বাই।